বন্ধুরা, কারা অধিদপ্তর বাংলাদেশ জেল পুলিশে নতুন করে বিশাল বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হতে যাচ্ছে, যেখানে আপনারা বাংলাদেশের ৬৪ জেলা থেকে ছেলে এবং মেয়ে প্রত্যেকেই আবেদন করতে পারবেন। আজকের এই ভিডিওতে আমরা কারা অধিদপ্তর জেল পুলিশ নিয়োগ সংক্রান্ত সকল গুরুত্বপূর্ণ তথ্য পর্যায়ক্রমে আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। ভিডিওটি চাকরি প্রত্যাশী সকল প্রার্থীদের জন্য গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করব, যারা চ্যানেলের নতুন দর্শক এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্রথমে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে পরবর্তীতে যে কোনো সরকারি বেসরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি পেয়ে যান ঘরে বসে এবং সবার আগে। আমরা জেল পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি এবং এখানে দেখতে পাচ্ছেন একটি নোটিশ বোর্ড। এই নোটিশ বোর্ড থেকেই সকল সার্কুলার আপডেট আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তাই প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করব, যারা চ্যানেলের নতুন দর্শক এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্রথমে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে পরবর্তীতে সকল আপডেট আপনি ঘরে বসে এবং সবার আগে পেয়ে যান। তো আমরা কারা অধিদপ্তর জেল পুলিশ কারারক্ষী ও মহিলা কারারক্ষীর এই নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়ে আলোচনা করার চেষ্টা করছি। এখানে কতটি শূন্যপদ রয়েছে, কিভাবে আপনি আবেদন করবেন, আবেদন সংক্রান্ত সকল গুরুত্বপূর্ণ ইনফরমেশন পর্যায়ক্রমে আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। তো মূলত কোন কোন ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে, কতটি শূন্যপদ রয়েছে, কবে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে, তার গুরুত্বপূর্ণ সকল A to Z information থাকছে আজকের এই ভিডিওতে। বন্ধুরা, প্রথমত আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এখানে কিভাবে আপনি আবেদন করবেন। তো এখানে আপনাকে স্বহস্তে আবেদনপত্র প্রেরণ করতে হবে এবং আবেদন ফর্মটি পূরণ করতে হবে। কিভাবে এই আবেদন ফর্মটি পূরণ করতে হবে তার সকল খুঁটিনাটি ইনফরমেশন পর্যায়ক্রমে আমরা আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করছি। তো দেখতে পাচ্ছেন, বরাবর সভাপতি কারারক্ষী অথবা মহিলা কারারক্ষী নির্বাচন কমিটি, এরকম একটি আবেদন ফর্ম কিন্তু আপনারা পাবেন, তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে নিতে পারবেন। এবং এখানে চাকরির আবেদন ফর্ম, পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, সম্প্রতি তোলা 4 কপি এখানে আপনাকে আঠা দিয়ে লাগিয়ে দিতে হবে অথবা পিন দিয়ে লাগিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন এখানে পদের নাম উল্লেখ করে দেওয়া রয়েছে। আপনি যে ক্যাটাগরিতে অ্যাপ্লাই করবেন, কারারক্ষী নাকি মহিলা কারারক্ষী, সেখানে অবশ্যই টিক দিবেন। বিজ্ঞপ্তির নম্বর অর্থাৎ স্মারক নম্বর এখানে দেখতে পাচ্ছেন, বয়স, দিন, মাস, বছর, প্রার্থীর নাম বাংলায় ইংরেজি এবং জাতীয় পরিচয়পত্র নম্বর দেখতে পাচ্ছেন, জন্ম তারিখ, বিজ্ঞপ্তিতে উল্লেখিত তারিখে প্রার্থীর বয়স, মাতার নাম, পিতার নাম, ঠিকানা, বর্তমান এবং স্থায়ী, যোগাযোগের জন্য মোবাইল নম্বর, ইমেইল অ্যাড্রেস যদি থাকে, জাতীয়তা, ধর্ম, পেশা, জেন্ডার, পরীক্ষার নাম, অর্থাৎ আপনাকে এডুকেশনাল কোয়ালিফিকেশন সংক্রান্ত সকল গুরুত্বপূর্ণ ইনফরমেশন এখানে দিয়ে আপনাকে আবেদন করতে হবে। তো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এখানে কতটি শূন্য পদ রয়েছে বর্তমানে। বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে বিস্তারিত সকল গুরুত্বপূর্ণ A to Z information উল্লেখ করে দেওয়া রয়েছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন সুরক্ষা সেবা বিভাগের অধীনে কারা অধিদপ্তরে বিভিন্ন ইউনিটের জন্য 5 ধাপে 1899টি পদ সৃজন এবং 3 ধাপে 64টি পদ বিলুপ্তি অনুমোদন হয়েছে। ঠিক আছে, তো এখানে কারা অধিদপ্তরে নতুন করে 1899টি পদ সৃজন করা হয়েছে এবং এই 1899টি শূন্য পদে কারারক্ষী, মহিলা কারারক্ষী সহ আরও বেশ কিছু ক্যাটাগরিতে বাংলাদেশ কারা অধিদপ্তর জেল পুলিশের অধীনে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হতে যাচ্ছে। যখনই সার্কুলার আসবে সঙ্গে সঙ্গে আপনাদেরকে জানাবো। তাই প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করব, যারা চ্যানেলের নতুন দর্শক এখন পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্রথমেই চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন।